আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহমাদুল্লাহ হামদাশ শাকিরিন ওয়া উসাল্লি ওয়া উসাল্লিমু আলা নবিয়্যিল আমিন ওয়া আলা আলিহি আত-তাইয়িবিন আত-তাহিরিন ওয়া সাহবিহি আজমাইন ওয়া বা'দ। সম্মানিত সভাপতি, সম্মানিত পরিচালক, সমবেত তৌহিদি জনতা, ভাই বোনেরা, mayenmar এ গণহত্যা এবং আমাদের করণীয় এই সম্পর্কে আলোচনার জন্য আমরা এখানে একত্রিত হয়েছি। আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদের আজকের আশাকে, কথা শোনাকে যেন আল্লাহ কবুল করেন। আমরা সবাই বলি আমিন। আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা বলেছেন ইন্নামাল মুমিনুনা ইখওয়া, নিশ্চয়ই সব মুমিনরা ভাই ভাই। এই ভ্রাতৃত্ব বন্ধন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে দিয়েছেন এবং এই ভ্রাতৃত্ব বন্ধন, ব্রাদারহুড হলো ঈমানের ভিত্তিতে ব্রাদারহুড। বদরের যুদ্ধে যখন অনেকেই আপনার মুসলমানদের হাতে বন্দী হলো, তাদেরকে বন্দীদেরকে মদিনায় নিয়ে আসা হলো, তখন মুসাব ইবনে উমাইরের ভাই বুজায়ের, তিনিও বন্দীদের, ক্যাপটিভদের একজন ছিলেন। এখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসাবকে এসে বললেন যে মুসাব, তোমার ভাই তো বন্দীদের সাথে বন্দী, সে তো শত্রুপক্ষে বন্দী হয়েছে। তখন মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেলালকে বললেন, বেলাল, হ্যাঁ হতে পারে বুজায়ের এবং আমি, আমরা এক মায়ের গর্ভে আমাদের জন্ম হয়েছে, এক বাবা, কিন্তু জেনে রাখো সে আমার ভাই না। তুমি বেলাল আফ্রিকা থেকে আসলে কি হবে, তুমি আমার ভাই, কারণ তুমিও বলেছো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমিও বলেছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর যারা এই কালিমা বলে তারাই শুধুমাত্র ভাই হতে পারে, অন্য ক্ষেত্রে রক্ত এক হতে পারে, জন্ম এক মায়ের থেকে হতে পারে, বাবার থেকে হতে পারে, কিন্তু আসলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তারা ভাই নয়। আমার সম্মানিত সুধী মণ্ডলী, আজকে যে mayenmar সম্পর্কে আমরা কথা বলছি, দেখেন এমন এক দেশ, যদি ইতিহাসের কথা বাদ দেন, বর্তমানের কথায় আসেন, এই জমিন এমন মানুষকে জন্ম দিয়েছে যিনি আমাদের উস্তাদ শেখ মোহাম্মদ আইয়ুব রহমতুল্লাহ আলাইহি, ওনার এরিয়া, যিনি মসজিদে নববীর ইমাম ছিলেন, মদিনা ইউনিভার্সিটির প্রফেসর ছিলেন, আমাদেরকে ইউনিভার্সিটিতে পড়াইছেন এবং যার তেলাওয়াতে আমরা সবাই পাগল ছিলাম শোনার জন্য। শেখ মোহাম্মদ আইয়ুব রহমতুল্লাহ আলাইহির এরিয়া হলে আরাকান এরিয়া, এই রাখাইন এরিয়া, এই mayenmar, সেই দেশ সম্পর্কে আমরা কথা বলছি।
যে দেশ সম্পর্কে আমরা কথা বলছি, এক সময় তারা ইসলামিক খেলাফত পরিচালনা করত, এমন শৌর্য বীর্য তাদের হাতে ছিল। আজ ইতিহাস সাক্ষী, আজ তারা অসহায় হয়ে গেছে। আমরা মুসলমানরা যদি আমাদের নিজেদের মধ্যে অনুভূতি ফিরিয়ে না আনি, যারা ঈমান এনেছে তাদেরকে আমরা ভাই মনে না করি, এই ভ্রাতৃত্ববোধ যদি আমরা মুমিনদের মধ্যে না থাকে, তাহলে একে একে শুধুমাত্র আমার মৌলানা বলে গেছেন আমার আগে, শুধু mayenmar এবং সিরিয়াই নয়, পৃথিবীর যেখানেই মুসলমান আছে সেখানেই তাদের উপরে একে একে অত্যাচার, নির্যাতন, নিষ্পেষণ চলতে থাকবে। এটা আরো বেড়ে যাবে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ভ্রাতৃত্ববোধ দিয়েছেন, এই ভ্রাতৃত্ববোধকে আমরা ভুলে গেছি। আল্লাহ তাআলা বলেছেন, ওয়াজকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আ'দাআন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা। তোমরা আল্লাহ তোমাদের উপরে যে নিয়ামত দিয়েছেন, ফেভার করেছেন, সেটাকে তোমরা স্মরণ করো। তোমরা ইসলাম গ্রহণ করার আগে একজন আরেকজনের শত্রু ছিলে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের অন্তরগুলোর মধ্যে মিল দিয়েছেন, আর আল্লাহর মেহেরবানিতে তোমরা একজন আরেকজনের ভাইয়ে পরিণত হয়েছো। তা না হলে যদি আমরা ভাই না হব, mayenmar এর গণহত্যার জন্য লন্ডনে আজকে আলোচনা সভা করার প্রয়োজন ছিল না। আমার ভাইয়েরা, কাজেই যত মুসলমান পৃথিবীতে যে বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সে আমার ভাই, সে আমার বোন। দেখেন, আজকে আনফরচুনেটলি হলেও এটা সত্য কথা যে মুসলমানদের রক্তের দাম খুব কমে গেছে। মানুষ বিশ্বযুদ্ধ বাঁধিয়ে ফেলে, একজন দুইজন অন্য কমিউনিটির মানুষকে মারা হয়েছে সেজন্য। আপনারা জানেন, ইন্দোনেশিয়া থেকে পূর্ব তিমুরকে আলাদা করা হয়েছে, কারণ সেখানে নির্দিষ্ট গোষ্ঠীর স্বার্থ রক্ষা হচ্ছে না। কিন্তু আরাকানের মুসলমানরা কি কোনোদিন তাদের স্বাধীন রাষ্ট্র পাবে? আপনারা কি খেয়াল করেছেন, আরাকান শব্দটাকে পর্যন্ত পরিবর্তন করে দেওয়া হয়েছে। নাম যেন আরাকান মানুষ জানতে না পারে, এটাকে রাখাইন বলে এটাকে এটাকে যেন পরিবর্তন করে দেওয়া হয়েছে। আস্তে আস্তে এমন ভাবে পরিকল্পনা করা হচ্ছে, শতাব্দীর পর শতাব্দী পরে এই দেশে কখনো মুসলমান ছিল এর যেন কোনো নিশানা এখানে না থাকে, মানুষ যেন ইসলাম সম্পর্কে জানতে না পারে। আমার ভাইরা বোনেরা, এখন আমাদের কি দায়িত্ব, আমাদেরকে কি করতে হবে?
আমাদেরকে সর্বপ্রথম বুঝতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে যে আমরা ঈমান এনেছি, আখিরাতের উপরে যে আমরা ঈমান এনেছি, যেই নবীর উপরে আমরা ঈমান এনেছি, আল্লাহ এবং আল্লাহর নবী সারা পৃথিবীর মুসলমানদের একজন আর একজনকে ভাই বলে উল্লেখ করেছেন, ব্রাদারহুড দিয়েছেন, সিস্টারহুড দিয়েছেন। এবং আমাদের নমুনা হলো এইটা যে মক্কা থেকে যারা হিজরত করে মদিনায় আসে, আমাদের সম্পত্তির অর্ধেক তাদেরকে আমরা ভাগ দিয়ে দেই। আমাদের দুইজন স্ত্রী থাকলে মিউচুয়ালি আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে একজনকে তালাক দিয়ে আর এক ভাইয়ের আমরা বিয়ে করার ব্যবস্থা করে দেই। আমাদের যদি খাবার থাকে তাহলে আমরা খাবারে দুইজনে শরিক হই। আমার একটা ঘর থাকলে ঘরের অর্ধেক আমার ভাইকে আমি দিয়ে দেই। যেই কাজ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন মুআখাতের মাধ্যমে, ভ্রাতৃত্ববোধ মক্কা এবং মদিনার মানুষ মুহাজির এবং আনসারদের মাধ্যমে। দেখেন, আমরা এই রোহিঙ্গাদের জন্য অনেক ফান্ড রেজিং করেছি। যখনই টেলিভিশন আমি বসেছি সবসময় কথা বলেছি, আজকে যারা আপনারা দান করছেন আপনারা আজ আনসারের ভূমিকা আছেন। কারণ আজ যারা বাংলাদেশের সীমান্তে এসেছে, আজ যারা mayenmar এর ভিতরেও মজলুম অবস্থায় রয়ে গেছে, তারা হলো মুহাজির। নিজেদের ঘর বাড়ি ছেড়ে যারা আজ সে রিফিউজি হয়ে গিয়েছে, তারা আজ বাস্তুহারা হয়ে গেছে। এই জন্য যারা সহযোগিতা করছেন তারা আপনারা আনসার, তারা আপনারা সহযোগী। এবং নিয়াত করবেন আপনারা যারা দান করবেন যে আজকে আনসারের ভূমিকায় আছেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যেন আনসারদের সাথে আপনাদের আমাদের হাসর নশর করেন। আলহামদুলিল্লাহ কমিউনিটি প্রচুর সাড়া দিয়েছে। শুধুমাত্র টিভি অনের মাধ্যমেই আমরা ওভার হান্ড্রেড সিক্সটি থাউজেন্ড পাউন্ডের উপরে আলহামদুলিল্লাহ রোহিঙ্গাদের জন্য আমরা কালেক্ট করেছি এবং এগুলোকে ইমপ্লিমেন্ট আমরা করেছি আলহামদুলিল্লাহ। দেখেন আমার ভাইরা, এই কথাটা আমি চাইবো সবাই খেয়াল করে শুনবেন, অত্যন্ত দুঃখের ঘটনা। ডিসেম্বরের ফিফটিন অথবা সিক্সটিন্থ অফ ডিসেম্বর টেকনাফের এক ইমাম আমাকে ফোন করেছে। টেকনাফের এক ইমাম আমাকে ফোন করে বলছে, শেখ একটা জটিল মাসআলা, আমি জানি না ফয়সালাটা কি হবে, এজন্য আমি আপনার এক বন্ধু থেকে নাম্বারটা পেয়েছি, আমাকে একটু আপনি সহযোগিতা করেন। আমি বললাম যে কি কি আপনার মাসআলাটা বলেন। তিনি বললেন, ফোনের মধ্যে ইমাম সাহেব নিজে কাঁদতেছেন, কাঁদতে কাঁদতে বললেন যে শেখ, সিচুয়েশন হলো এমন, বারো জন মহিলা আমার কাছে এসেছে যারা ruhinga মহিলারা বিতাড়িত, এবং বারো জনের প্রত্যেকেই তারা প্রেগনেন্ট। কিভাবে প্রেগনেন্ট হয়েছে? mayenmar এর আর্মিরা যে তাদের উপরে ফোর্স করেছে, রেপ করেছে, জুলুম করেছে, অন্যায়ভাবে তাদের উপরে যে অত্যাচার করেছে, এই অত্যাচারের কারণে আজ বারো জন মহিলা তারা প্রেগনেন্ট।
আমি বললাম বারো জন মহিলা প্রেগনেন্ট বুঝলাম, কিন্তু মাসআলাটা কি? যে হুজুর তারা আমাকে জিজ্ঞেস করে যেহেতু আর্মিরা তাদেরকে রেপ করেছে, তাদেরকে ধর্ষণ করার কারণে তারা প্রেগনেন্ট হয়েছে, তারা এই বাচ্চাগুলোকে তারা অ্যাবর্শন করতে পারবে কিনা, এই বাচ্চাগুলোকে নষ্ট করা জায়েজ হবে কিনা, কারণ এই বাচ্চাগুলো যদি তাদের পেটে থাকে এই বাচ্চাগুলোর দায় দায়িত্ব কে নেবে, এই বাচ্চাগুলোর ফিউচার কি? মহিলারা নিজেরই তো ঘুমানোর জায়গা নাই, থাকার জায়গা নাই, খাওয়ার ব্যবস্থা নাই। তখন আমি নিজেও ফোনের মধ্যে কাঁদলাম আর বললাম, হায় রে, আল্লাহ নবীর উম্মতের মায়েরা বোনরা এত অসহায় হয়ে গেছে আজ। কোথায় আজ মানবতা, কোথায় হিউম্যান রাইটস? যারা হিউম্যান রাইটসের কথা বলে তারা আজ কোথায়? এভাবে মহিলাদেরকে অন্যায়ভাবে তারা প্রেগনেন্ট হয়ে যাচ্ছে, আর তারা মাসলা জিজ্ঞেস করে যে আমরা অ্যাবর্শন করতে পারবো কিনা, আমরা বাচ্চাগুলোকে নষ্ট করতে পারবো কিনা। মাসআলা যাই হোক, অ্যাবর্শন করা যাবে কি যাবে না, আমি মাসলা দেওয়ার জন্য এখানে আসি না, এটা ভিন্ন ইস্যু। এরকম সিচুয়েশনে আপনি কি বলবেন? মাসলা দেওয়ার এখানে কি আছে? এটা আপনি এই অবস্থা যদি বলেন তারা বাচ্চাগুলোকে রেখে দিবে, কে দায়িত্ব নেবে? বাংলাদেশও তো প্ল্যান করছে যারা আসছে এদেরকে ফেরত দেওয়া যায় কিনা। আবার যদি অ্যাবর্শন করে ফেলা হয় তাহলে মানুষকে তো মেরে ফেলা হলো, তারা দুনিয়ায় আসতে চায়। কাজে এটা একটা জটিল সিচুয়েশন। নিশ্চয়ই ওলামায়ে কেরাম এখানে বিভিন্ন ভিন্ন ভিন্ন মতামত থাকবে। আমার পার্সোনাল ওপিনিয়ন হলো এরকম ক্ষেত্রে মহিলাদের অ্যাবর্শনের অনুমতি থাকা উচিত। আমি হয়তো ভুলও হতে পারি, that's my personal opinion. কিন্তু আপনি চিন্তা করে দেখেছেন এরকম ওই মহিলা তো আপনার মা হতে পারত, যেই মায়ের গর্ভে আপনি জন্মগ্রহণ করেছেন। ওই মহিলা আপনার বোন হতে পারত, এই মহিলা আপনার মেয়ে, যেই মেয়েকে দেখলে আপনার চোখ ঠান্ডা হয়ে যায়, ফুটফুটে বাচ্চা আপনার, সে তেমন কেউ হতে পারত। তাহলে আজ আমরা কি করছি? এই একটা ঘটনায় যথেষ্ট যে আজ আমাদের ভ্রাতৃত্ববোধ কোথায়, আজ আমাদের উম্মতের মা বোনরা কি দুরবস্থার মধ্যে আছেন, আর আমরা কি করছি? এখন কোশ্চেন হলো, আমরা যারা পাবলিক আছি আমরা কি করি? আমার আগের বক্তা বিভিন্ন পরামর্শ দিয়েছেন, আমি এর সঙ্গে আরো একটা দুটো পয়েন্টকে অ্যাড করতে চাই।
প্রথমত আপনাদের সবার কাছে আমার বিনীত অনুরোধ হলো, আপনারা যেমন আল্লাহকে হাজির নাজির জেনে আমাদের বোনদের এই দুরবস্থার কথা শুনে চোখে পানি এসেছে, আপনারা এই ruhinga ভাই বোনদের নিয়াত করে যে তাদের জন্য আমি দোয়া করবো, এই জন্য আল্লাহকে খুশি করার জন্য তাহাজ্জুদের নামাজ আদায় করবে এবং আপনি এবং আল্লাহ একাকার হয়ে গিয়ে বলবেন যে আল্লাহ, আমি তাদেরকে কোনোদিন দেখি নাই, তারাও আমাকে কোনোদিন দেখে নাই, কিন্তু ওরা আমার ভাই এবং বোন, ওরা আজ মাজলুম। আল্লাহ তুমি এই মাজলুমদেরকে তুমি সাহায্য করো। আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাত উঠান। আপনার এই লন্ডনের দোয়া যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবুল হয়ে যায়, আল্লাহ তাআলা হয়তো তাদের অবস্থাকে পরিবর্তন করে দিবে। কারণ দোয়া হলো মুমিনের সব থেকে বড় হাতিয়ার, এর থেকে বড় হাতিয়ার আর কিছু নাই। এজন্য আমরা অনেক কিছু করি, পয়সা উঠাই, আমরা ডেমনস্ট্রেশন করি, কিন্তু যেখানে বলা দরকার, যেখানে আবেদন করা দরকার, অনেক সময় আমরা ভুলে যাই। এজন্য সবার আগে প্রথম দায়িত্ব হলো আপনারা প্রত্যেকে ইখলাসের সাথে ruhinga ভাই বোনদের জন্য, সিরিয়ার ভাই বোনদের জন্য, মাজলুম মানবতার জন্য আপনারা সবাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাত উঠাবেন এবং দোয়া আপনারা করবেন। দ্বিতীয়ত, আমাদের সাধ্য অনুযায়ী আমরা তাদেরকে সহযোগিতা করছি। আমাদের আরো যতটুকু সাধ্য আছে আমরা তাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করব। যে সমস্ত চ্যারিটি অর্গানাইজেশনগুলো তাদেরকে সেখানে সরাসরি কাজ করছে এবং আমানতের সঙ্গে আমাদের ডোনেশন পৌঁছে দিচ্ছে, তাদেরকে আমরা আরো বেশি বেশি করে সহযোগিতা করব। তৃতীয়ত, সব থেকে বেশি প্রয়োজন হলো, যেমন আপনাদের মনে আছে আমাদের লোকাল এমপি সহ কয়েকজন ব্রিটিশ পার্লামেন্টের এমপি, তারা একটা মোশন নিয়ে আসার চেষ্টা করেছে, চিঠি লিখেছে, সামথিং ভেরি ইম্পর্টেন্ট। আমাদের লোকাল রিপ্রেজেন্টেটিভ যারা আছে এদের সঙ্গে আমরা একটু লবিং করি, ইমেল পাঠাই, কিছু কথাবার্তা বলি, that make a difference. এটা আমাদের যেহেতু এই দেশে আমরা আছি, আজকাল পরিবর্তনগুলো কিন্তু অনেক সময় ডেমনস্ট্রেশনে হয় না, অনেক সময় মিছিল মিটিংয়ে হয় না, পার্লামেন্টে একটা পরিবর্তন আনতে পারলে তার অনেক প্রভাব বিভিন্ন জায়গাতে গিয়ে পড়ে, সেটা আমাদের দায়িত্ব। সাথে সাথে আমাদের নিজেদের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা দরকার, অ্যাওয়ারনেস ক্রিয়েট করা দরকার। এবং অন্ততপক্ষে শুধুমাত্র মুসলমান না, এই যে মানবতার বিপক্ষে যে অপরাধ, এটা তো হলো মানবতার বিপক্ষে অপরাধ। এই মানবতার বিপক্ষে যে অপরাধ হচ্ছে, মুসলিম ছাড়াও নন মুসলিম যারা আছে তাদেরকেও আমরা একসাথে কাজ করি এবং একসাথে কাজ করে অন্ততপক্ষে আমাদের সামান্য দায়িত্ব পালন করার জন্য আমরা চেষ্টা করি।
আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে তৌফিক দেন, আমরা সবাই বলি আমিন। জাযাকুমুল্লাহু খাইরান। আপনারা যারা এতক্ষণ কষ্ট করে শুনলেন, আল্লাহ তাআলা যেন মজলুমদের অবস্থা যেন পরিবর্তন করে দেন, আর জালেমদেরকে যেন আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত করেন। জালেমদের নসিবে হেদায়েত না থাকলে আল্লাহ তাআলা যেন তার সিদ্ধান্তকে বাস্তবায়ন করে দেন, আর আল্লাহ তাআলা আমাদের এই কুসুরকে যেন ক্ষমা করেন, সীমাবদ্ধতাকে যেন আল্লাহ ক্ষমা করেন। সামান্য যে উদ্যোগ আমরা নিয়েছি, এই উদ্যোগকে আল্লাহ তাআলা যেন কবুল করেন, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, ওয়া সাল্লাল্লাহু আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।